এই ঘটনা দুই হাজার ছয় সালের, যখন পৃথিবীর নামিদামি বিজ্ঞানীরা আমাদের বায়ুমণ্ডলে এক ধরনের বিষাক্ত গ্যাস শনাক্ত করলেন, মিথেন গ্যাস। লক্ষ্য করা গেল হঠাৎ করে বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের পরিমাণ অনেক বেড়ে গেছে এবং এখনও তা বাড়ছে। মিথেন হলো এক ধরনের প্রাকৃতিক গ্যাস যা বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়লে পৃথিবীকে গরম করে তোলে। যেমন শীতকালে আমরা নিজেকে গরম রাখার জন্য কম্বল ব্যবহার করি, ঠিক সেভাবেই এই গ্যাস পৃথিবীর চারপাশে এক ধরনের কম্বলের মতো কাজ করে। ভেতরের তাপ ভেতরেই আটকে যায় এবং পৃথিবী আরও বেশি গরম হয়। মিথেন গ্যাস সাধারণত কার্বন ডাই অক্সাইডের তুলনায় পৃথিবীকে অনেক বেশি গরম করে। দুই হাজার ছয় সালে যখন এর পরিমাণ হঠাৎ বেড়ে গেল, বিজ্ঞানীরা প্রথমে ভেবেছিলেন হয়তো মানুষের কারণে তৈরি হওয়া দূষণের জন্য এটি ঘটতে পারে, কিন্তু তদন্তে যে তথ্য বেরিয়ে এলো তা থেকে সবাই অবাক হয়ে গেল। এর পিছনে ছিল এক বিশাল রহস্য যা আমাদের পৃথিবী নিজের ভেতর লুকিয়ে রেখেছিল। প্রশ্ন হলো, এই মিথেন গ্যাস আসলে তৈরি হলো কিভাবে এবং এর পরিমাণ ক্রমাগত বাড়ছেই বা কেন? বিজ্ঞানীরা কিভাবে মিথেন শনাক্ত করলেন? আর সবচেয়ে বড় কথা, এই মিথেন গ্যাস কি পৃথিবীর শেষ হওয়ার সংকেত নাকি অন্য কোনো জলবায়ুর পরিবর্তনের ইঙ্গিত? বিজ্ঞানীরা আগেই জানতেন যে পৃথিবীর ইতিহাসে সাধারণত প্রতি এক লাখ বছর অন্তর বায়ুমণ্ডলে মিথেন হঠাৎ বেড়ে যায়। এর প্রমাণ পাওয়া যায় বরফের স্তরে নেওয়া আইসকোর দ্বারা, যেমন অ্যান্টার্কটিকা বা গ্রিনল্যান্ডের গভীর বরফ। প্রতি বছর বরফ জমে এবং তার মধ্যে তখনকার বাতাসও আটকে যায়। হাজার হাজার বছর পর যখন এই বরফ তোলা হয় তখন তা হয়ে ওঠে এক ধরনের টাইম মেশিন, যেখানে লাখো বছরের পুরনো বায়ুমণ্ডলের রেকর্ড মজুদ থাকে। এভাবে বিজ্ঞানীরা জানতে পারে যে পৃথিবীর ইতিহাসে এক এক সময় এমন হয়েছে যখন বায়ুমণ্ডলে মিথেন হঠাৎ করেই বেড়ে গেছে। এটি প্রমাণ করে যে বরফের যুগ বা আইস এজ শেষ হতে শুরু করেছে এবং পৃথিবী আবার উষ্ণ হতে যাচ্ছে। মাত্র কয়েক হাজার বছরের মধ্যেই প্রচুর বরফ গলে গিয়ে জলবায়ু আজকের মতো উষ্ণ হয়ে ওঠে। কিন্তু সমস্যা হলো, শেষবার মিথেনের এমন মাত্রা রেকর্ড হয়েছিল প্রায় বারো হাজার বছর আগে, যখন বরফের শেষ যুগ শেষ হয়েছিল। তাহলে এত দ্রুত মিথেন আবার কেন বাড়ছে? পৃথিবী কি কোনো বড় পরিবর্তনের দিকে এগোচ্ছে, নাকি নতুন কোনো বিপদ আমাদের সামনে?